শারদীয় দুর্গোৎসবের আনন্দকে ভাগ করে নিতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে ফরিদপুরের আলফাডাঙ্গায় সনাতন ধর্মাবলম্বীদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সোমবার আলফাডাঙ্গার শ্রী শ্রী কেন্দ্রীয় হরিমন্দির প্রাঙ্গণে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে দুর্গাপূজার শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম। তিনি উপজেলার তেতাল্লিশটি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে প্রায় দেড় লক্ষ টাকার শুভেচ্ছা উপহার তুলে দিয়ে শারদীয় উৎসবের অগ্রিম শুভেচ্ছা জানান। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আলফাডাঙ্গা উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সংগঠনের উপজেলা সভাপতি মানবেন্দ্র সাহা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক বিদ্যুৎ কুমার বিশ্বাস। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান মিয়া আব্বাস, সাবেক সদস্য সচিব নুরুজ্জামান খসরু এবং বোয়ালমারী উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি সঞ্জয় সাহা। এছাড়াও উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি প্রবীণ কুমার বিশ্বাস, সাধারণ সম্পাদক প্রকাশ কুমার কুণ্ডু এবং স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাবৃন্দ উপস্থিত থেকে সংহতি প্রকাশ করেন। প্রধান অতিথির বক্তব্যে খন্দকার নাসিরুল ইসলাম বলেন, বিএনপি সব সময় অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী। দুর্গাপূজা শুধু সনাতন ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটা বাঙালির সার্বজনীন উৎসব। তিনি আরও যোগ করেন, তারেক রহমান দেশের প্রতিটি ধর্ম ও সম্প্রদায়ের মানুষের প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের যে কোনো প্রয়োজনে পাশে থাকার জন্য সর্বদা সচেষ্ট। তিনি বলেন, আমরা চাই এই উৎসব সবার জন্য আনন্দময় ও নিরাপদ হোক। বিএনপি অতীতেও সকল ধর্মের মানুষের পাশে ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তারেক রহমানের পক্ষ থেকে পাঠানো এই শুভেচ্ছা উপহার ও সম্প্রীতি সমাবেশ আলফাডাঙ্গার সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে এবং উৎসবের প্রাক্কালে একটি আনন্দঘন পরিবেশের সৃষ্টি করেছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.